কি হয়েছে ভাই? কি হয়েছে? ওয়াজের জন্য তার ওয়াজ কি আপনি চুলকায়? তাহলে আপনি কথা কন কে? চিল্লায় কথা কন কে? কেন চিল্লায় কথা বলেন আপনি? আপনি কে? তাহলে চিল্লায় কথা বলবেন কেন আপনি এখানে? চিল্লায় কথা বলবেন কেন? চাপ চিল্লায় কথা বলবেন না, আপনি কর্তৃপক্ষের সাথে কথা বলবেন। এখানে কথা বলছেন কেন? আপনি কর্তৃপক্ষের সাথে কথা বলবেন, এখানে ময়দানের মধ্যে কথা বলছেন কেন? কেন কথা বলবেন আপনি? আপনি কর্তৃপক্ষের কাছে যান। আপনি কর্তৃপক্ষ আছে না? মাহফিলের কর্তৃপক্ষ আছে না? যান, আপনি কর্তৃপক্ষের কাছে যান। এখানে কেন, ময়দানে কেন ফাইজলামি করেন? ফাইজলামি করিয়েন না, আপনি কর্তৃপক্ষের কাছে যান। আপনার কোরআনের কথা ভালো লাগে না? হাদিসের কথা ভালো লাগে না? না আল্লাহকে আল্লাহ মাফ করে দেও না, আমাদেরকে মাফ করে দেও না, আমাদেরকে মাফ করে দেও না। রব বলবে যা, তোদেরকে মাফ করে দিলাম। আমরা বলার মতো বলতে পারি না, ঠিক না বেঠি? লাম উতিয়া কিতাবিয়া, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যার আমলনামা বাম হাতে দেবে, সে মুখ মুছতে মুছতে জাহান্নামের দিকে চলে যাবে। ও বন্ধুরে আমার, তখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, বান্দারে তুমি তো জানতা তোমার আমলনামা ডান হাতে আসবে নাকি বাম হাতে আসবে, তুমি পরোয়া করো নাই, অহংকার করে চলেছ, দাম্ভিকতার সাথে চলেছ, টাকা পয়সা ইনকাম করতে ছুটেছ, নিজের আমল প্রস্তুতি করো নাই, খারাপ আমল সবগুলা লিখে ফেলছে, ভালো আমল সবগুলা লিখে ফেলছে। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ঘোষণা করে দিবে, ইকরা কিতাবাক, ইকরা কিতাবাক, বান্দা তুমি তোমার কিতাব পড়ো, বান্দা তুমি তোমার কিতাব পড়ো, দেখো তোমার কিতাব কি আছে, তুমি কি আমল করেছিলা, কি নেক আমল করেছিলা, কি বদ আমল করেছিলা, কতটুকু নিজের জিন্দেগিকে বানিয়েছিলা, সবগুলা লিখে থাকবে। বান্দা বলবে হায় হায়, লা ইউগাদিরু সগীরান ওয়ালা কাবীরান, হায় হায়, ছোট গুনাও সারল না, বড় গুনাও ছাড়ল না, সব বুঝি লেগে ফেলছে, এখন কি হবে? আল্লাহ তাআলা আরশ আজিম থেকে ডাক দেবে, হে আমার বান্দা, তোমার আমল পড়ে তুমি নির্দিষ্ট হয়ে নাও, তুমি কি জান্নাতি হইবা নাকি জাহান্নামী হইবা? যদি জাহান্নামী হও যাও জাহান্নামে, আর যদি জান্নাতে হও যাও জান্নাতে। ও বন্ধুরে আমার, চার নম্বর রাত কি, চার নম্বর রাত কি? ও মুসলমান, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। চার নম্বর সাক্ষী তোমার অঙ্গ প্রত্যঙ্গ। আল্লাহ বলেন, বান্দারে, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমার জবান বন্ধ করে দেব। তোমার হাত এবং পাকে বলবো তোমরা কথা বলো। হাত বলবে আল্লাহ অমুক অপরাধ করেছিল, পা বলবে অমুক অপরাধ করেছিল, অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেবে অমুক অমুক অপরাধ করেছিল, চোখ বলবে অমুক বেগানা নারীর দিকে তাকাইছিলাম, কান বলবে কানের জেনা করেছিলাম, চোখ বলবে চোখের জেনা করেছিলাম, অন্তর বলবে অন্তরের জেনা করেছিলাম। সব কিন্তু আমাদের বিপক্ষে রাজ সাক্ষী হয়ে যাবে। আল্লাহ তাআলা আরশ আজিম থেকে ডাক দিয়া বলবে, বান্দা এখন একটু বুঝা দেখ কি করবি কি করবি। আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ালুহু কিতাবের মধ্যে বলে দিয়েছেন, কোরআনে বলে দিয়েছেন। আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও বান্দা, এই দুনিয়ার মধ্যে কেউ যদি অনুপরিমাণ আমল করিস, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে কড়াই গন্ডাই তোমাকে বুঝাইয়া দিবে। কড়াই গন্ডায়। কেউ অনুপরিমাণ নরবনিয়ান জাররা পরিমাণ, জাররা জাররা কাকে বলে? তাফসীর কারকগণ লেগে যে দুলা দুলাগুলা দেখো, এই দুলাগুলাকে অনুবক্ষে যন্ত্র দ্বারা এই দুলাগুলাকে দেখার পরে যে একটা সামান্য সিন্দুর পাওয়া যায়, একে বলা হয় তো জাররা। এই জাররা পরিমাণ যদি নেক আমল করো, কাল কিয়ামতের ময়দানে রব বলবে তোমার আমল নামা তুমি দেখো। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে অন্য জায়গার মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ বলেন, বান্দা আমলে সালেহ করো, ঈমান আনো, আমলে সালেহ করো, উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ তাআলা সমস্ত খায়রাত, সমস্ত প্রতিদান, সমস্ত প্রতিদান কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বুঝাইয়া দিবেন। সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ। এইবার বাজান একটু চিন্তা করেন, চিন্তা করেন, একটু চিন্তা করেন, চোখ থেকে একটু পানি বের করেন, বলেন না আল্লাহকে, আল্লাহ মাফ করে দেও না আমাদেরকে, মাফ করে দেও না, আমাদেরকে মাফ করে দেও না। রব বলবে যা, তোদেরকে মাফ করে দিলাম। আমরা বলার মতো বলতে পারি না, ঠিক না বে ঠিক? কয়জন রাজ সাক্ষী? বন্দা, ও বন্ধু, এই চারজন যখন আপনার আমার বিপক্ষে রাজ সাক্ষ্য হয়ে যাবে, আর কেউ পার পাবো না। আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা, দুনিয়ার মধ্যে যে আদালত দেখছিস, এই আদালতের মধ্যে তিনজন সাক্ষী হইলে হয়ে যায়। আমি আল্লাহর আদালত যেহেতু বড়, আমি আল্লাহ চারজন সাক্ষী রেখে তোকে শাস্তির মানদণ্ড দিলাম। কয়জন সাক্ষী দুনিয়ার মধ্যে লাগে? কয়জন? জোরে বলেন কয়জন? চারটি, চারজন। আল্লাহ বলেন আমার দরবার অনেক বড়। আল্লাহ অন্য আয়াত বলেন ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হাক্ক, আমার ওজন সত্য, লা ইউজলামু, আমি কারো উপর জুলুম করি না। আমি কারো উপর কি করি না? জুলুম করি না। এই জন্য ভাই দুস্থ বুজুর্গ, আমাদের রাজ সাক্ষী কয়জন? চারজন। আল্লাহ তাআলা এই রাজ সাক্ষী থেকে বাঁচার তৌফিক দান করেন।